Hey guys, welcome back to my channel. তো দেখো আমি রেডি সেডি হয়ে তো এখন বেরোবো, আর এখন রেডি হওয়ার আগেই না আমি আগে ভাইকে ক্যামেরাটা ধরিয়ে দিলাম যে ক্যামেরাটা অন করে আমার একটা ভিডিও করো। যখন এতদিন পরে একটু ঘুরতে বেরোচ্ছি তখন একটু ব্লগ ভিডিও না শেয়ার করলে তোমাদের সাথে হয়, তার জন্য দেখো আমি সেজে গুজে তো বেরিয়ে পড়েছি। আর আজকে আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি, আমি কিন্তু একা যাচ্ছি না। তো দেখো আমাকে এই হলুদ শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তারপরে দেখো এই যে আমার শাশুড়ি মা বসে আছেন, তো ওনাকে আমি তাকাতে বলছি, উনি সেই থেকে টোটোর জন্যই বসে আছেন, এখনো পর্যন্ত টোটো আসেনি। তারপর দেখো অনেকবার ডাকার পরে তো আমি ক্যামেরার দিকে ওনাকে তাকানো করিয়েছি, কিন্তু উনি ভাবছে যে আমি ফটো তুলছি, তাই বারবার তাকিয়ে আছে। তো যাই হোক ওনাকে বললাম যে না ভিডিও হচ্ছে, একটু ভালো করে পোজ দাও। তারপর উনি একটু লজ্জা পাচ্ছেন, সচরাচর ওনারা ক্যামেরাতে আসতে চান না, তাও আমি জোর করে ক্যামেরাতে নেই তাই। আর ওই যে আমার বাড়ির রাস্তার সামনের গলিটা দিয়ে আমাদের বাড়ির রাস্তা যাওয়া যায়। তারপরে আমরা প্রায় পনেরো মিনিট মতন দাঁড়ানোর পরে আমাদের টোটো চলে আসে, দেন আমরা টোটোয় করে চলে যাই খেয়াঘাটে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কি সম্বন্ধে হতে চলেছে। যে হ্যাঁ আমি আজকে শেয়ার করবো তোমাদের সাথে যে আমাদের গ্রামের বাড়ি, মানে আমার গ্রামের শ্বশুরবাড়িটা কোথায়, তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি আমার গ্রামের শ্বশুরবাড়িতে গিয়ে সেখানকার পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারছি কিনা সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমি খেয়াঘাটে চলে এলাম, আর আমরা না খেয়ায় উঠেও গেছি। আর এই যে বড় গঙ্গা, এটা হচ্ছে আমাদের এখানকার বড় গঙ্গা। আর এই গঙ্গাটা পার হলেই আমাদের হচ্ছে গ্রামের শ্বশুরবাড়ি। আর এই গঙ্গার মাঝখানেই জানো তো আমাদের পুরো মানে আগের শ্বশুরবাড়ি যেখানে এই গঙ্গার মাঝখানেই ছিল। আগে তো গঙ্গা ছিল না, আগে একটা মানে পাড়া টাইপেরই ছিল আর কি, ঘর বাড়ি ছিল। এখন এরকম বন্যা টন্যা হয়ে ঘরগুলো ভেসে গেছে। ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ ওই দূরটাতে আমার শ্বশুরবাড়ি, পুরো একটা গ্রাম ছিল বা পুরো একটা এলাকা ছিল, পুরো একটা গোটা জায়গা জুড়ে আমাদের শ্বশুরবাড়ি ছিল। আমার শ্বশুরমশাইরা ছিলেন চার ভাই, তো তার জন্য চার ভাই আর কি চারটে জায়গা, চার জায়গায় জায়গা কিনে ঘর করেছেন। তো আমরা এক সাইডে চলে এসেছি, তাই আজকে আমরা গ্রামের বাড়ি মানে আমাদের যেখানে ছিল তো সেইখানে আমরা ঘুরতে এসেছি। তো এই জায়গাগুলো তো তো ভেঙেই গেছে, এখানে আর কিছু ঘোরার নেই। ওদের যে একটা পুরো এলাকা একটা পাড়া ছিল সেইগুলোও আর কি দেখা হলো না। তারপরে এই সুন্দর মাঠ দিয়ে এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের ছোট কাকা শ্বশুরের বাড়ি। যেহেতু আমার কাকা শ্বশুর এই এলাকার মধ্যেই জায়গা কিনে ঘর করে রয়েছেন, তার জন্যই আমরা এখানে এসেছি। আর কাকা শ্বশুর বাড়ি যাবো না এটা কখনো হতে পারে? আর আমরা মেনলি কিন্তু কাকা শ্বশুরের বাড়ি আসার জন্যই বেরিয়েছি। আমি তোমাদের সাথে আমাদের গ্রামটাকে শেয়ার করতে পারলাম। তারপর দেখো আমরা তো টোটো থেকে এবার নেমে পড়েছি, আর নেমে এই যে হাঁটা দিলাম। আর এখন তো অনেকটা হাঁটতে হবে, কারণ যে জায়গাটা নামিয়েছে ওই জায়গাটাতে কাকাদের বাড়ি যেখানে সেখানে অবধি না কোনো টোটো বা কোনো অটো চলে না। পাকা রাস্তা দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু কোনো টোটো অটো চলে না, আমাদেরকে হেঁটেই যেতে হবে। আর দেখো আমি তো এখন হেঁটেই যাচ্ছি সোজা, জানি না এখন কখন পৌঁছাবো। আর আমি এখানে এটাই বলছি মাকে যে তুমি তো বলেই যাচ্ছ আর একটুখানি আর একটুখানি, প্রায় তো আধ ঘন্টা হতে চললো আমি হেঁটে চলেছি, আর সত্যিই আধ ঘন্টা হয়ে গেছে আমি হাঁটছি। কোনোদিন এতটা হেঁটে সচরাচর যাওয়া হয় না, তো তার জন্য এত প্রবলেম হচ্ছে। তারপর দেখো আমরা আত্মীয় বাড়ি যাচ্ছি আর মিষ্টি নিয়ে যাবো না সেগুলো কখনো হতে পারে? তার জন্য দেখো আমার পছন্দের এই যে মিষ্টিটা তোমরা দেখতে পাচ্ছ, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই সব মিষ্টিগুলো আমি নিয়ে যাচ্ছি। যেহেতু প্রথমবার যাচ্ছি ছোটো কাকা শ্বশুরের বাড়ি, আর আমার কাকা শ্বশুরের না মেয়ে, একটা মেয়ে আছে একটা ছেলে আছে, তো তাদের জন্য কিছু খাবার আমায় নিতে হবে। যেহেতু প্রথম বৌদি আমি যাচ্ছি ওদের বাড়ি, কিছু তো নিতেই হবে বলো। তো এই যে মিষ্টিগুলো আমি দোকানদারকে বলে দিলাম এই এই জিনিসগুলো দিতে, দেন আমরা বেরিয়ে পড়লাম মিষ্টির দোকান থেকে।
না কি গাছ, আমি এখন হাঁটা দিলাম, এখনো পৌঁছাতে পারিনি। তারকেশ্বর যাওয়ার মতন হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কোন যুগে পৌঁছাবো জানি না। এখন শুধু বলেই যাচ্ছে এই তো চলে এসছি, এই তো চলে এসছি। সেই কোথায় যেন নৌকা থেকে নামলাম, তখন থেকেই শুনছি যে চলে এসছি চলে এসছি, এখনো যাচ্ছি।
আর দেখো আমাদের জামা কাপড়ের ব্যাগ এবং মিষ্টির যত প্যাকেট নিয়েছিলাম সব আমার শাশুড়ি মায়ের হাতে ধরিয়ে দিয়েছি, আমার হাতে আমি কিচ্ছু নিইনি। তারপর দেখো আমরা তো চলে এসেছি কাকাদের বাড়িতে, আর এখানে এসে আমি আগে চেঞ্জ করে নিয়েছি শাড়িটা। কাকির একটা নরম শাড়ি দিয়েছিল সেটাই আমি পরে নিলাম। আর এখানে এসে না চুড়িদার বা নাইটি এখন সঙ্গে সঙ্গে পরলাম না, তার কারণ হচ্ছে যেহেতু আমি এখানকার নতুন বউ, এখন আমাকে সবাই একটু দেখতে আসবে, তার জন্যই মা বললো যে শাড়ি পরে থাকো। দেন আমরা বিকেলবেলা দেখো একটুখানি ঘুরতে বেরোলাম স্টেশনের দিকে। এই যে এটা হচ্ছে শিমুরালী স্টেশন। তো তোমরা কারা কারা শিমুরালী স্টেশন চেনো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমার কিন্তু না অনেক দিনের একটা শখ ছিল যে আমি শিমুরালী স্টেশনে যাবো, তো যাই হোক সেই শখটা আমার আজকে পূরণ হলো, আমি শিমুরালী স্টেশনে আসতে পেরেছি। নামই শুনে গেছি, নাম শুনেই আমার মনে হচ্ছিলো কোনো একদিন যাবো। দেন দেখো স্টেশনের গা দিয়েই কি সুন্দর বাজার বসেছে, আর সাথে পাশে ট্রেনও যাচ্ছে। দেন আমরা ট্রেন মেন দেখে কিছু বাজার করার ছিল, বাজার টাজার করে আমার পেয়ে যায় খিদে, তাই আমরা খাবার খেতে এই যে চলে আসি ফাস্টফুডের একটা দোকানে। তো এখানে এসে আমরা চারজনা ছিলাম, চারজনের জন্য আমরা নিই চিকেন পকোড়া। আর এই যে আমার পাশে যে মেয়েটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো কিন্তু আমার ছোট কাকা শ্বশুরের মেয়ে। আর এই যে আমার শাশুড়ি মা তাকিয়েই আছে দোকানের দিকে। দেন আমরা খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তারপরেই কাকি একটা আইসক্রিম কিনে দিলে, সেই আইসক্রিমটা আমি এখন ছিঁড়ছি। আর জানো তো এই আইসক্রিমটার দাম নিয়েছে চল্লিশ টাকা। চল্লিশ টাকা জানি না কি এমন খেতে আইসক্রিমটা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি এখন আইসক্রিমটা খেয়ে নিই, আর তোমরা আমার চ্যানেলে যারা যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই, টাটা, দেখার জন্য। নেক্সট।